বিভিন্ন কালারে বিভিন্ন সময় আসে আর কি। তো এটার মধ্যে লোকাল জুতা, জি জি সমস্যা হবে, এগুলো কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, কোনটা পরে যেটা মনে করেন লোকাল, ওইগুলাতে একটু সমস্যা হয়। হ্যাঁ, আচ্ছা, সাইজ
অফারটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশে যে নেবেন 3 জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এখান থেকে, তার মানে আজকে ভিডিওটা হবে পার্টি শো আর কিডস, বড় আপুদের জন্য না?
এছাড়া এগুলোর মধ্যে জি কেটস পার্টি শু বিভিন্ন, অনেক সুন্দর
ওকে, অস্ত্র অস্ত্র যে কোনো ড্রেসের সাথে আপনি সুন্দরভাবে ম্যাচিং করতে পারবেন। আচ্ছা, কেউ বড় সাইজ যদি লাগে 41 বা এরকম, ওকে, এটা একটু হিলের ভিতরে না?
না, অ্যাকচুয়ালি অনেক সুন্দর জুতাটা, পেন্সিল এটা।
আচ্ছা, পেন্সিল হিলি বলে।
আর উপরে হলো প্রজাপতি।
ডিজাইনটা ব্ল্যাক এবং নোট কালার, গোল্ড, একটা হলো রোজ গোল্ড, একটা সিলভার, তিনটা কালার।
জুতা।
আসসালামু আলাইকুম মিঠু ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বাবি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
তো সামনে তো ঈদ, তো নতুন নতুন কালেকশন কি আসছে নাকি?
জি, ঈদের জন্য কিছু কেস নিয়ে আসছি, আর বেশিরভাগই এই শু, ডক্টর শু, তারপরে হচ্ছে এদের এগুলোর মধ্যে জি কেটস পার্টি শু বিভিন্ন ধরনের, আবার হচ্ছে হিলের মধ্যে পার্টিতে পরার জন্য বিভিন্ন ক্যাটাগরির, তারপরে বেল্টের মধ্যে বিভিন্ন ক্যাটাগরির আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে আজকে ভিডিওটা হবে পার্টি শো আর কিডস, বড় আপুদের জন্য না? ওকে, আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালেকশন, হ্যাঁ, বেল্টের ভিতরে।
আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন তো ইনশাল্লাহ সব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তা পেয়ে যাবেন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো, আপনাদের স্ক্রিনশট দিবেন।
এখানে এই যে যারা ফুল হিলের চাচ্ছেন, অনেক হাই হিলেরও পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হাই লো আছে, প্রত্যেকটার ভিতরেই কিন্তু অস্ত্র অস্ত্রের ডিজাইন, পাম্পি শো আছে, হ্যাঁ, এটা পেয়ে যাবেন।
তারপর শু এর মধ্যেও আছে হাই হিল বিভিন্ন ধরনের, অনেক কালেকশন আছে আজকে, অনেক কালেকশন।
আচ্ছা,
যারা আবার স্লিপার নিচে যেতেছেন, চায়না স্লিপার আনকমন, বাজেট নিয়ে সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, স্লিপারও আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এই যে স্লিপার আছে, চায়না স্লিপার
ওকে, তো ঠিক আছে, আজকে কেয়ার্স এবং পার্টি শোজ নিয়ে আমরা ডিসকাস করব বড়দের।
জি
আর ছোট যারা বেবি আছেন বাচ্চাদের, তাদের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আছে, পেয়ে যাবেন স্টেপ বাই স্টেপ।
আছে। মিতালি শুজের ভিডিও।
তো মিঠু ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে Dhaka Demra staff quarter, staff quarter Haji Hossain Plaza আমাদের শোরুম।
হুম হুম,
আর হচ্ছে F34 F45 দুইটা দোকান আমাদের।
ওকে, কত নাম্বার? ওকে, দুইটা শোরুম কিন্তু ভাইয়ের।
জি, মিতালি শুজ আর সোয়াল্ট
হ্যাঁ হ্যাঁ, এখানে তো মেয়েদের দেখাচ্ছি, ছেলেদের কিন্তু কালেকশন হিউজ কালেকশন আছে। কেডস যদি চান, ছেলেদের কেডস, বাচ্চাদের কেডস, সকল কালেকশন কিন্তু পেয়ে যাবেন এই শোরুমে। হ্যাঁ, ক্যাজুয়াল শুজ গুলো আছে, লোফার টোফার সবই আছে এখানে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, জুতার জগতে যা আছে সব পেয়ে যাবেন।
সব পাবেন যা আছে।
ওকে, তারপর আমরা কোনটা দিয়ে আগে শুরু করবো? কেডস গুলো দিয়ে।
কেস দিয়ে শুরু করি, কেস যেহেতু অল্প আছে কেস দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, কেডস দিয়ে শুরু করি, আমরা একটু দ্রুত করবো, হ্যাঁ, কারণ হিউজ কালেকশন।
যারা একটু সাদার মধ্যে শর্ট করে দিয়েছি, এখানে কেস যা নিবেন, হ্যাঁ শুধু এই লেডিস কেস যারা নেবেন 36 থেকে 40, 36 থেকে 40, হ্যাঁ 36 থেকে 40 প্রাইসটা আমি বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, এটা তো একটা সাইজই হয়, 36 থেকে 40। হুম হুম
এটা পড়বো হচ্ছে স্কুল বা আপনার বিভিন্ন জায়গায় যেতে পারবেন পরে অনলি 1600 টাকা, অনলি 1600।
হুম হুম, 1600 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
যারা আবার একটু ফ্যাশনেবল বিভিন্ন কালার কেটস ইয়ার আর কি, এটাও সুন্দর একটা 36 থেকে 40, এটার প্রাইস পড়বে 1900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে ওকে, 1900 টাকা।
1900 টাকার মধ্যে আরো ডিজাইন পাবেন, এটাও সেম প্রাইসই 1900 টাকা।
হুম হুম, ওকে, অস্ত্র অস্ত্র যে কোনো ড্রেসের সাথে আপনি সুন্দরভাবে ম্যাচিং করতে পারবেন, বোরকা বলেন, হ্যাঁ, আচ্ছা,
অনেক সুন্দর। এগুলা কিন্তু এখানে একটা পুতুল দেওয়া আছে, তো ইচ্ছা করলে এটা রাইখে পড়তে পারবেন, এটা দিয়েও পড়তে পারবেন, সমস্যা হবে না।
ওকে, সমস্যা নেই। ওকে, 1900 টাকা না?
সুন্দর একটা জুতা, এটা 1900 টাকার মধ্যে পাবেন।
ওকে, যে প্রাইসগুলো বলা হচ্ছে আর ডিসকাউন্ট হবে?
এটাই ফিক্সড, এই যে এটা 1900 টাকা রাখা যাবে।
আচ্ছা, ওকে, এটা কিন্তু পার্পেল কালারের ভিতরে।
এটা আরেকটা ডিজাইন নাইকের, জি সোলটো পার্পেল করা আছে, অনেক সুন্দর, এটা 1900 টাকা।
ওকে ওকে, তারপর আমরা দেখি
তারপর হচ্ছে এটা আরেকটা ডিজাইন, এটা আবার কোয়ালিটি ভিন্ন।
পেস্টের ভিতরে, হ্যাঁ, পেস্ট কালার।
জি,
ওকে, প্রাইস
এটা প্রাইস বেশি, এটা 2200 টাকা।
এটা 2200 টাকা।
এটার এটা সেম প্রাইস 2200 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা হলো একটু পেস্ট কালার টাইপের। হ্যাঁ, ওকে, দ্রুত নক করবেন।
এই যে এটা আরেকটা ডিজাইন, 36 থেকে 40, এটাও সেম 2200 টাকা।
36 থেকে 40 সাইজ। হ্যাঁ, ওকে। আচ্ছা, কেউ বড় সাইজ যদি লাগে 41 বা এরকম, এটা পসিবল না।
না, 41 বাই দেওয়া সম্ভব না, 40ই লাস্ট, চায়নার থেকে আসে 40 এর উপরে আসে না।
ওকে, তো তারপর আমরা দেখি।
পরে এই যে আরেকটা ডিজাইন, এটা আবার একটু প্রাইসটা বেশি, 2550 টাকা পড়বে।
হুম হুম 2550।
একটা পুতুল দেওয়া আছে। জি,
ওকে, লাবুবু নাকি লেখা।
এই যে এই ডিজাইন আছে।
ওকে, স্ক্রিনশট দেবেন, দ্রুত স্ক্রিনশট দেবেন।
তারপরে হচ্ছে এই যে ভাইরাল কালেকশন রাখতে হয়, এটা বিভিন্ন কালারে বিভিন্ন সময় আসে আর কি।
আর এই কালেকশনগুলো অনেক আগে থেকে ভাইরাল, লাভ লেখা আছে। আচ্ছা আচ্ছা
তো এটার মধ্যে আপনি আমাদের কাছে এই কালার পাবেন, সাদা কালার আছে, ভিডিওতে আমরা নিয়ে আসি নাই, ক্যাশে ভিডিও দেয় নাই, তো ভিডিওতে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনের ভিতরে অন্যান্য ডিজাইন চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই, কালার কালার দেওয়া যাবে।
হ্যাঁ, ডিজাইন এক সময় একটা আসে, তবে সাদা কালার আছে দেওয়া যাবে, কালো অনেক সময় আসে, আপনার নক দিন কেউ যদি লাগে।
হুম হুম ওকে,
তো এটার প্রাইসটা এখন একটু আবার দাম বাড়ছে ঈদ উপলক্ষে 1850।
হুম হুম 1850।
আমাদের আগের ভিডিওতে প্রাইস কম, নতুন ভিডিওতে আবার প্রাইসটা বেশি দিতে হইতেছে, কারণ আমাদের কেনা বেশি, যে ঈদের কারণে আমাদের প্রাইস আমাদেরই কেনা বেশি, জায়গার থেকে কেনা বেশি আসছে, তার জন্য বেশি দিতে হইতেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কি ঈদের কারণে? ওকে, তারপর আমরা দেখি।
আর একটা উঁচা হিলের মধ্যে সুন্দর একটা কেস, কেসটা আনকমন আছে, এটা অনলি 2200 টাকা।
হুম হুম ওকে,
এটা লেদার দিয়ে করা জুতাটা অনেক সুন্দর, লেদার দিয়ে করা, 36 থেকে 40।
লেদার দিয়ে না? আচ্ছা, ওকে, তারপর আমরা দেখি পিছনে তো আরো জুতো আছে দেখা যাচ্ছে এদিকে।
না এগুলা থাক, এই যে
ব্ল্যাকটা কি দেওয়া যাবে? পিছনে ব্ল্যাকটা,
হ্যাঁ এগুলো দেওয়া যাবে, এগুলো সাইজ আছে, সমস্যা এটা আছে না, এটা এক জোড়াই আছে, যদি লাগে অফার প্রাইস মাত্র 800 টাকা দেওয়া যাবে।
এই ব্ল্যাকটা 800 টাকা।
36, 800 টাকা, 36 সাইজ এক জোড়া আছে।
কোন সাইজ? 36 সাইজ, এক জোড়া আছে। দ্রুত নক করবেন, ডিসকাউন্টে এটা বাই ছেড়ে দিচ্ছে। ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কেস, একটু হালকার মধ্যে, একেবারে হালকা একটা কেস, স্পোর্টসের খুব সুন্দর একটা কেস, 36 থেকে 40, এটা 1500 টাকা।
স্পোর্টস। ওকে, হুম হুম প্রাইস কিরকম? 1500 টাকা। ওকে,
তারপরে একটু উঁচার মধ্যে অনেক কাপড় কেটস, ইয়া ফিতা ছাড়া আর কি, ফিতা থাকলেও ফিতা ছাড়া আর কি, এটা 1650।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কিরকম? 1650। ওকে, তারপর আমরা দেখি সাদার ভিতরে যারা চাচ্ছেন কলেজ, ইউনিভার্সিটি বা যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন।
তারপরে সাদার মধ্যে একটা কেস, সব জায়গায় পড়তে হবে, এটা হচ্ছে 1900 টাকা।
ওকে, 1900 টাকা। তারপর আমরা দেখি, এই যে দেখেন।
শু স্টাইলের,
ওকে, এটা কি জুতো বলা হয়?
এটা পাম শু বা হিল কেটস।
পাম বা এরকম টাইপের। আচ্ছা, যাই হোক, ব্ল্যাকের ভিতরে প্রাইস কিরকম?
এটা কালার অনেক সুন্দর একটা জুতো, এটা হচ্ছে 2050।
2050 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
এটা আমাদের অনেক দিন ধরে বিক্রি করতেছে, এখনো চলে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কাপড়ের ভিতরে, ফ্যাব্রিক্সের ভিতরে যারা চাচ্ছেন।
সুন্দর সুন্দর একটা কেটস, একবারে নিউ একটা কেটস, অনেক সুন্দর একটা কেটস, এটা হচ্ছে 1650।
ওকে, প্রাইস কিরকম? ওকে, আমরা দ্রুত করি কারণ হিউজ কালেকশন এখনো। এই যে পার্পেল ব্ল্যাক এগুলোর ভিতরে চাচ্ছেন।
তারপরে সিম্পলের মধ্যে অনেক সুন্দর, একেবারে সফট কেটস, এখানে যা নিবে সবগুলোই কেটস সফট, একটু সফট।
ওকে, মানে পরে কমফোর্ট ফিল করবেন।
কারণ আমাদের ভিডিও লং, জি লং এর জন্য আর কি আমরা তাড়াতাড়ি করে দেখাইতেছি।
হ্যাঁ, কমফোর্ট ফিল করবেন। ওকে, আচ্ছা, প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে 1700।
1700 টাকা। ওকে, তারপর অনেকটা বেল্টের মতো ডিজাইন।
এই যে একটা কেস আছে, অনেক সুন্দর একটা হাই কোয়ালিটির কেস,
হ্যাঁ,
হাই কোয়ালিটির একটা কেস।
তিনটা কালার। হ্যাঁ, আমরা একটু দেখাই, এটা হলো পিঙ্কের ভিতরে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে, এটা হলো পার্পেলের ভিতরে।
আর হচ্ছে এটা পার্পেল,
হ্যাঁ ওকে, প্রাইস কিরকম?
অনেক সুন্দর একটা কেস, অনেক অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা কেস। এটা 1900 টাকা প্রাইস।
ওকে, প্রাইস 1900 টাকা। আচ্ছা, মোটামুটি আমাদের কেটস শেষ না?
কেটস আমাদের কাছে আরো আছে, আমরা ভিডিওতে নিয়ে আসি নাই, মানে শর্ট করার জন্য আমরা বলে দিতেছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কিছু দেখাইলাম আর কি।
হ্যাঁ, আমরা নক দিয়ে
কেটসের চাইলে আরো কালেকশন আছে, দেখতে পারবেন। ওকে, তারপর আমরা ওই সাইড দিয়ে শেষ করে দিব নাকি?
তারপরে না এখানে পার্টি শুর দিকে যাই, ওইখানে ওগুলো থাক, পরে আবার দেখ।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটু হালকা হিলের মধ্যে যারা শু যাইতেছেন, ভিতরে কিন্তু একবারে সফট করা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এখন আমরা পার্টি শোজ গুলো দেখাচ্ছি।
অনেকে পায়ে ফুসকা পড়ে, কেউ ফুসকা পড়বে না।
না না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পায়ের ঠোসা কোনটা পরে?
এখানে যা শু আছে আমাদের সব হাই কোয়ালিটির শু, পায়ে কোনো ঠোসা পড়বে না। আপনি যেটাই নেবেন পায়ে ঠোসা।
যেটা মনে করেন লোকাল, ওইগুলাতে একটু সমস্যা হয়।
লোকাল লোকাল জুতা, জি জি সমস্যা হবে, এগুলো কোনো সমস্যা হবে না।
হ্যাঁ আচ্ছা, এটা সাইজ কি একই?
না, এই শু যে এইগুলোর মধ্যে যারা নেবেন, হ্যাঁ যা নেবেন 36 থেকে 41 দেওয়া যাবে।
হুম হুম, 36 থেকে 41,
এখান থেকে এখানে, এই যে এখান থেকে যা নেবেন 36 থেকে 41, হ্যাঁ 36 থেকে 41 দেওয়া যাবে।
মানে পার্টির জুতোগুলো 36 থেকে 41। আচ্ছা ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
সাইজের কথা বারবারই বললাম না। এটার প্রাইস হচ্ছে 1650।
1600।
অনেক সুন্দর একটা শু।
ওকে, আমরা তারপর দ্রুত দেখায় ফেলাই, কারণ হিউজ কালেকশন, ভিডিও লং হয়ে গেলে।
এই সেম হিলেরই আবার একটা ডিজাইন সিম্পলের মধ্যে, ওটা একটু গর্জিয়াস ছিল, আবার এটা হালকা একটু স্টোনের মধ্যে কাজ করা, দুইটা কালার এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা কালার, প্রাইস কিরকম?
তারপর আপনারা কেউ ভিডিওতে আমাদেরকে আলাদা যদি ছবি চান বললেন ভাই এটা ছবি তুলে দেন, আমরা ছবি দেওয়া ভিডিও করে দিতে পারবো।
আচ্ছা ওকে, প্রাইস 1500 টাকা।
এটা 1500 টাকা ফিক্সড।
ওকে, তারপর আমরা কি?
এই সেম প্রাইজেরই আরেকটা আছে, সেম কোম্পানিরই 1500 টাকার।
হুম হুম, 1500 টাকা।
এটা একটু হিলটা নিচে, উপরে কাজটাও চেঞ্জ, অনেক সুন্দর।
ওকে ওকে, তোর তো নক করবেন, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল জুতা, হ্যাঁ, নর্মাল জুতা না।
আবার একটু একটা হাই রেঞ্জের আছে এটা, আবার একটু তিনটা কালার নিয়ে আসছি, অনেক সুন্দর।
আচ্ছা, তিনটা কালার দেখেন, তিনটা, হ্যাঁ তিনটা তিন কালার।
দেখেন কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু আবার একটু হিল আছে, হ্যাঁ একটু হিল আছে।
এটা হলো ব্ল্যাকের ভিতরে, হালকা হিল আছে। ওকে
জুতাগুলো খুবই আরাম, পাটির জুতাগুলো।
ওকে, আচ্ছা, এটা একটা কালার, এটা একটা কালার,
একটা কালার আর হচ্ছে সাদার মধ্যে একটা কালার, সরমোট তিনটা কালার।
ওকে, নোট কালারের ভিতরে। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলো আপনার এই 36 থেকে 41, এটা 1900 টাকা প্রাইস।
হুম হুম, 1900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ডিসকাউন্ট হবে ভাই?
খুব সুন্দর বা ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি ভাই, ডিসকাউন্ট করা যায় না।
লাস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার নক দিয়েন, দেখি যদি কিছু করার থাকে তো করলাম, যদি একসাথে অনেকগুলো নেন আর কি, তাও একটা ডিসকাউন্ট করা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম হুম,
এই যে এটা হচ্ছে হিলের মধ্যে আবার আরেকটা ডিজাইন, এই যে হিল জিয়াপুর একটু,
ওকে, এই যে দেখেন, অনেকটা ফ্যাব্রিক্সের মতো দেখা যায়, কিন্তু আর্টিফিশিয়াল না, আর্টিফিশিয়াল।
জি আর্টিফিশিয়াল নষ্ট হবে না, 1 বছর গ্যারান্টি আছে।
ওকে, একটা হলো একটু অফ হোয়াইট টাইপের কালার, আর একটা হলো পিঙ্কের ভিতরে না, পিঙ্কের ভিতরে।
পিঙ্ক টাইপের কালার, অনেক সুন্দর জুতাটা।
ওকে, এটা একটু হিলের ভিতরে না, কয় ইঞ্চি হিল হবে?
এটা ইঞ্চি কত? 2 ইঞ্চি হবে, 2 ইঞ্চি হবে।
2 ইঞ্চি হবে। 2 ইঞ্চি। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা প্রাইস পড়বে 1850।
1850। ওকে, তারপর আমরা দেখি, দ্রুত নক করতে হবে, হ্যাঁ, অনেক সময় সাইজ থাকবে না, অনেক সময় ডিজাইনটা থাকবে না, এই জন্য বলবো একটু দ্রুত নক করতে হবে। হবে।
পাটি জুতা তো এগুলো থাকে না আমাদের দোকানও অ্যাভেলেবেল, অনেক সেল হয়, যাদের লাগে দ্রুত নক দিবেন।
হুম হুম, আচ্ছা, এগুলো কি বলা হয়, চমকি সিস্টেম নাকি গ্লেজি?
এটা নতুন আসছে আর কি, যে উপরে একটা কাপড় টাইপের আর কি লেদারের, অনেক সুন্দর, নষ্ট হবে না, আপনার নিচে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, এটা পেন্সিল, অনেকটা পেন্সিল হিলের ভিতরে না?
পেন্সিলের এটা, আর উপরে হলো প্রজাপতি।
আচ্ছা, পেন্সিল হিলই বলে। ডিজাইনটা ব্ল্যাক এবং নোট কালার বা পিঙ্ক কালার যেটা বলে। ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে 1750।
1750। ওকে, তারপর আমরা দেখি, অনেক কালেকশন আছে, প্রত্যেকটা দেখালে প্রচুর লং হয়ে যাবে।
অনেক আনকমন একটা জুতা। তারপরে বেল্টের মধ্যে একটু উঁচার মধ্যে যারা লং উঁচার মধ্যে যারা নিতে যেতেছে, হ্যাঁ 3 ইঞ্চি প্লাস হবে, প্রায় 4 ইঞ্চি কাছাকাছি।
বেল্টের ভিতরে যা আছে এটা প্রায় 3-4 ইঞ্চি মনে হবে, হ্যাঁ 3 ইঞ্চি প্লাস 3.5 ইঞ্চি এরকম হবে।
আমরা ধরুন
ওকে, তো এটার প্রাইস কিরকম বেল্টের?
বেল্টের, এটা বেল্ট দিয়ে ছোট বড় করার সিস্টেম আছে।
হুম হুম
এটা অনলি রাখা যাবে 1700 টাকা।
1700 টাকা। ওকে,
জি 1700 টাকা। আবার এটা হচ্ছে একটু প্রাইসটা বেশি, এটা একটু প্রাইস বেশি।
ওটা থেকে এটা আবার প্রাইস বেশি না? আচ্ছা, এটার হিলও সেম না?
এটা হিলটা হ্যাঁ উঁচা সেমই, একটু ভিন্ন, কোয়ালিটি ভিন্ন।
সেম, একটু ডিজাইনটা ভিন্ন একটু।
একটা ডিজাইন আর এ হচ্ছে একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, এটা হলো ওটা মেরুন, এটা ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
এটা সেম প্রাইজের মধ্যে আরেকটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন।
আচ্ছা,
এটা বেল ছাড়া আর কি, ওটা বেল দিয়ে যারা পরার সেম সেম, শুধু ডিজাইনটা চেঞ্জ।
হিলটা কিন্তু একই না, প্রায় 4.5 ইঞ্চি বা এরকম হবে। ওকে, ব্ল্যাক আর silver.
আর হচ্ছে ব্ল্যাক silver colour.
Okay, price 2050, এটা প্রাইস একটু বেশি না?
Price হচ্ছে এটা আপনার 2050। এটা একটু হাই রেঞ্জ, এটা সোলটার জন্য একটু প্রাইসটা বেশি, কাজটার জন্য করতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো পার্টি প্রোগ্রাম, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো। ওকে,
যারা আবার একটু গর্জিয়াস চাইতেছেন পার্টি জুতার মধ্যে, একটু হাই রেঞ্জের মধ্যে বা অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম একটা সোলটা দেখেন।
গর্জিয়াস পার্টি প্রোগ্রাম আরো। হুম হুম ওকে, এটা কিন্তু গ্লাসের ভিতরে, হ্যাঁ গ্লাসের ভিতরে সম্পূর্ণ।
সোলটাও দেখেন খুব সুন্দর একটা সোল,
ওকে, এটা কিন্তু অনেক স্টোন দেওয়া সম্পূর্ণ, ছোট বড়।
অনেক স্টোন করা, স্টোন নষ্ট হবে না, এগুলো অনেক হাই কোয়ালিটির। তারপর ব্র্যান্ডেডটাও দেখেন, আপনারা যদি ভালো ব্র্যান্ডেড মাল পরে থাকেন জানেন, এই যে লুইস ডলার, অনেক হাই কোয়ালিটির একটা কোম্পানি।
ওকে, লুইস ডলার্স। ওকে, আচ্ছা, ওকে, প্রাইস কিরকম এগুলো?
এই যে দুইটা কালার এটার হয়,
এটা হলো রোজ গোল্ড, এটা হলো গোল্ড। হ্যাঁ, ওকে,
গোল্ড কালার। হিলটাও দেখেন আর সোলগুলো দেখেন, স্লিপ কাটবে না আপনার, স্লিপ কাটার কোনো অপশন নেই।
কোয়ালিটি ফুল। হ্যাঁ, ওকে,
এটা আবার সাইজ হচ্ছে 35 থেকে 40।
40।
এটা প্রাইস একবারে অফার প্রাইস দিয়ে দিলাম 1850 টাকা।
ওকে,
অনেক সুন্দর একটা জুতা।
1850। ওকে, তারপর আমরা দেখি এরপর আরো অস্থির অস্থির ডিজাইন।
আর একটা সেম ব্র্যান্ডেরই শোয়ের মধ্যে,
হুম হুম এটা পেন্সিল এর ভিতরে।
এটা পেন্সিলের শোয়ের মধ্যে সুন্দর।
ওকে, এটা ব্ল্যাকের ভিতরে।
আর এটা কালার হচ্ছে দুইটা,
আরেকটা আছে অফ হোয়াইট না, অফ হোয়াইট কালার। ওকে, যেটাই ভালো লাগে হ্যাঁ নিতে পারবেন। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা 1700 টাকা পড়বে।
1700 টাকা। ওকে, তারপর আমরা দেখি এই যে হিলের ভিতরে, এটা হয়তো 2 ইঞ্চির মতো হবে, 2 ইঞ্চি হবে।
তারপর হিলের মধ্যে শু, আবার একটা শু, হ্যাঁ 2 ইঞ্চি হবে বা একটু 19-20 হবে,
এটা ব্ল্যাক আর পিঙ্কের ভিতরে, ফ্রন্ট সাইডে স্টোনের ডিজাইন আছে।
ব্ল্যাক আর পিঙ্ক।
ওকে, প্রাইস কিরকম এটা?
এটা হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। দ্রুত নক করবেন, হ্যাঁ দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এরপর আমরা দেখি এই দেখেন হিউজ কালেকশন স্টোনের ভিতরে যারা চাচ্ছেন, ফ্ল্যাটের ভিতরে।
ফ্ল্যাটের মধ্যে
ওকে, ফ্ল্যাটের ভিতরে দুইটা কালার, হ্যাঁ ও তিনটা কালার, একটা হলো গোল্ড, একটা হলো রোজ গোল্ড, একটা সিলভার, তিনটা কালার।
সুন্দর তিনটা কালার এটা ভাই। জুতাগুলো অনেক ভালো চলে, সুন্দর,
এগুলো চলতেছে এখন বর্তমানে অনেক চলতেছে, সুন্দর।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর স্টোনগুলো আপনার long time lasting, long lasting, কিচ্ছু হবে না, উঠবে না, খুবই কোয়ালিটিফুল জুতা।
এগুলো এটা কিন্তু সহজে উঠবে না কোনো। আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
এর প্রাইস হচ্ছে 1650, অনলি 1650।
1650। ওকে, তারপর আমরা দেখি।
তারপর হচ্ছে এই যে
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট হচ্ছে এখানে এই যে খুব ভাইরাল কালেকশন, বর্তমানে একেবারে ট্রেন্ডিং প্রোডাক্ট।
ওকে, ট্রান্সপারেন্ট সিস্টেম না?
এটা হচ্ছে হিল, হ্যাঁ একেবারে নিউ এগুলা।
ওকে,
যে আপুরা এখন বর্তমানে একটু অনলাইন জগতে আছে, তারা দেখলে বুঝতে পারবে জুতাগুলো অনেক সুন্দর, আনকমন।
হুম হুম
আমাদের কাছে আরো ডিজাইন আছে, এগুলো আস্তে আস্তে আসতেছি, এই ফ্ল্যাটের মধ্যেও আছে।
হুম হুম
হ্যাঁ, আস্তে আসতেছি। যারা হিলের এখানে আছে আপাতত হাফ শুয়ের মধ্যে খুবই সুন্দর জুতাগুলো, 36 থেকে 40 পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, 36 থেকে 40, 1700 টাকা।
এর প্রাইস 1700 টাকা পড়বে। জি, আমার ভিডিও লং এর জন্য শর্টকাটে বলে দিতেছি।
ওকে, ট্রান্সপারেন্ট সিস্টেম, হ্যাঁ এগুলো ট্রান্সপারেন্ট, হিল কম, ফ্ল্যাটের ভিতরে স্টোন দেওয়া আছে হিলে, ট্রান্সপারেন্ট সিস্টেম দেখা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে একটু হিল কম, খুবই সুন্দর জুতাগুলো, যেটা পুরো পারবেন পায়ে দিবেন, মাশাআল্লাহ সুন্দর লাগবে, আনকমন একটা জুতা।
ওকে, তো ঠিক আছে, প্রাইস কিরকম?
এটা হচ্ছে প্রায় 1650।
1650। ওকে, তারপর আমরা একটু দ্রুত শেষ করে দিই।
তারপর হচ্ছে একদম প্রিমিয়াম একটা জুতা, হিলের
একটু পেন্সিল হিলের ভিতরেই, হ্যাঁ ওকে, এটা সম্পূর্ণ স্টোনের, কালার দুইটা, সিলভার এবং ব্ল্যাক।
হিলটাও কাজ করে অনেক সুন্দর।
ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে 1850।
ওকে,
তারপরে সিম্পলের মধ্যে হিলের মধ্যেই পার্টিতে পরার জন্য এই যে দুইটা কালার, এগুলো 36 থেকে 41 আছে।
হুম হুম ওকে ওকে, দুইটা কালার, সিলভার এবং পিঙ্ক।
জি, এটা হচ্ছে 1450 টাকা।
ওকে, প্রাইস কিরকম? 1450।
জি, একটা মুক্তা পাথর, কালো আর হচ্ছে গোল্ড বা একটু কালার অন্যরকম,
হুম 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 ওকে, প্রাইস কিরকম?
এই সেম প্রাইস 1450।
1450। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে হচ্ছে আরেকটা হিলের মধ্যে, হিলটা কাজ করে, রাজকীয় ডিজাইন, সিম্পলের মধ্যে অনেক সুন্দর, এটা 1650।
হুম হুম দেখেন রাজকীয় ডিজাইন। ওকে, 1650।
তারপর হচ্ছে বেল্টের দিকে জায়গা, বেল্টের এখানে বিভিন্ন ডিজাইন আছে, একটু ধৈর্য সহকারে সবাই দেখেন।
বেল্টের ভিতরে। আচ্ছা, আমরা এমনি দেখা দেই, এগুলো তো হিল তো একই না?
হ্যাঁ হ্যাঁ, সব হিল না, হিল একটু কম বেশি আছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ চিকন বেল্টের ভিতরে, হ্যাঁ সিম্পলের ভিতরে।
সিম্পলের মধ্যে
একটা হলো গোল্ডেন কালার আর একটা একটু রোজ গোল্ড টাইপের। ওকে, হিলটা প্রায় দেড় ইঞ্চির মতো হবে, 1.5 বা 2 ইঞ্চি ধরি।
1.5 ইঞ্চি একটু প্লাস হইতে পারে।
ওকে, প্রাইস কিরকম?
এটা 1400 টাকা।
1400 টাকা। ওকে, তারপর আমরা দেখি বেল্টের ভিতরে যারা চাচ্ছেন, অস্থির অস্থির।
তারপর সিম্পলের মধ্যে ভাইরাল কালেকশন, এটা আমাদের সবচেয়ে দোকানে সবচেয়ে ভাইরাল কালেকশন।
এটা 2 ইঞ্চি হবে, হ্যাঁ 2 ইঞ্চি হবে।
হ্যাঁ, 2 ইঞ্চি হবে, তিনটা কালার, তিন চারটা কালার আছে এটা।
Okay, black, pink, white. Okay, price কিরকম?
এটা 36 থেকে 41 নিতে পারবেন।
ওকে,
এটা প্রাইস হচ্ছে আপনার 1450।
1450। ওকে, তারপর আমরা দেখি
অনেক সুন্দর জুতাটা। তারপরে এটা পাবেন 1250-এর মধ্যে।
ব্ল্যাকের ভিতরে, অস্থির কিন্তু, হ্যাঁ এটার পিছনে ইয়া নেই না, পিছনে নেই, এটার কিন্তু পিছনে আবার ইয়া আছে।
জি, ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার এটা নিতে পারেন, 1.5 ইঞ্চি না ডিজাইন। প্রাইস দুইটা সেমই 1250, অনলি 1200।
1250। ওকে ওকে,
অনেক সুন্দর জুতার, আনকমন আছে। তারপরে বেল্টের মধ্যে সবচেয়ে super hit design, super hit colour, তিনটা কালার, অনেক সুন্দর একটা জি।
হুম হুম দেখেন অস্থির একটা ডিজাইন, রাউন্ড বেল্টের একদম রাউন্ড ডিজাইনের ভিতরে। এটা কি পা ঢুকবে?
এগুলো আমরা দোকানে অ্যাভেলেবেল বিক্রি করতেছি, প্রত্যেক দিন বিক্রি করি এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সমস্যা নেই।
দোকানে শাটার আলগিয়ে দিয়ে এগুলো বিসমিল্লাহ করি এগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কিরকম এগুলো?
অনেক সুন্দর জুতাটা, এটা প্রাইস একটু বেশি, 1650।
1650।
অনেক সুন্দর একটা জুতো, তিনটা কালার।
ওকে, একটু সাইডের থেকে দেখাই। 1650, হিলটা 2 ইঞ্চির মতো হবে। ওকে, 1650 না?
হ্যাঁ, 2 ইঞ্চি, অনেক সুন্দর জুতাটা। জি।
ওকে, তারপর আমরা দেখি
তারপরে বেল্ট শু, বেল্ট শুর মধ্যে এটা বেল্ট আর একটা শু আছে,
পিছনে সামনে কাভার আছে।
হ্যাঁ, ওকে,
এটা আবার একটু হিল একটা কম বেশি আছে, না না হিল কমই, এটা হবে না, এই যে এই হিলই হবে, নতুন যেটা নিয়ে আসছি এই হিল হবে।
এটা 1 ইঞ্চি। আচ্ছা, এই এই হবে
হ্যাঁ প্রায় কত 1.5 ইঞ্চি হবে, 1.5 ইঞ্চি হিল দিয়ে নিয়ে আসছি নতুন।
1.5 ইঞ্চি। ওকে, প্রাইস কিরকম এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার 1550, 36 থেকে 41।
1550। ওকে, তারপর আমরা দেখি ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, নেটের ভিতরে।
তারপরে ব্ল্যাকের মধ্যে একটা বেল্ট,
ওকে, প্রাইস কিরকম?
এটা অনেক সুন্দর। এটা প্রাইস কত? 1400 টাকা।
ওকে, তারপর আমরা এটি জাস্ট ডক্টর শুজ না, এটি সব একই ফ্ল্যাটের ভিতরে, জাস্ট আমরা কালারগুলো দেখাই।
ডক্টর শু, হ্যাঁ এগুলো অনেক আরাম, এখানে যা আছে সব ডক্টর শু, এগুলো সব
হ্যাঁ, এই যে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিতে পারেন। প্রাইস কিরকম ভাই?
প্রাইস হাফ যেগুলা, এগুলো হচ্ছে আপনার 1500 টাকা।
হ্যাঁ, এটা হাফ, আর এটা পিছনে দেওয়া আছে।
হ্যাঁ এটি হাফ, আর এটি হচ্ছে 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো?
এটি অনেক হাই কোয়ালিটির শু, আপনারা আমাদেরকে বললেন আলাদা আলাদা ছবি তুলে পারেন।
আচ্ছা, এগুলো স্যান্ডেল 1500 টাকা।
এগুলো হচ্ছে ডক্টর স্যান্ডেল, হ্যাঁ এগুলো 1500 টাকা, যেটি নেবেন ফিক্সড 1500 টাকা।
ওকে, তো মোটামুটি শেষ নাকি?
তারপর আমরা না আরো আছে এই যে শুয়ের মধ্যে, এগুলো একটু আলাদা আলাদা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, পাম্প শুর ভিতরে।
খুব সুন্দর হবে, মুক্তা পাথরের কাজ করা স্লিপারের মধ্যে আর কি।
ওকে, হুম হুম, প্রাইস কিরকম?
এটি হচ্ছে আপনার 1350, অনলি 1350।
1350। ওকে, তারপর আমরা দেখি।
একটা আছে একটা কালার, একটু চুক্কা শেপের মধ্যে, স্লিপারের মধ্যে, এটা হচ্ছে 1500 টাকা।
হুম হুম, ওকে, হুম হুম, 1500 টাকা।
তারপরে একটু সিম্পল একটু স্টাইলিশের মধ্যে একটা শু, অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
এটা 1650।
1650।
তারপরে এই যে ভাইরাল কালেকশন আমরা এসে পড়ছি আবার,
এই যে ট্রান্সপারেন্ট সিস্টেম, আবার অস্থির কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু ট্রান্সপারেন্ট।
একবারে ভাইরাল, অনেক ভালো, পাও কিন্তু ছিলবে না, এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির, পাও কিন্তু ছিলবে না, পায়ে কোনো দাগ বসবে না।
ওকে, হুম হুম, ওকে, প্রাইস কিরকম?
আর এটা কিন্তু স্লিপারটা, এগুলোর মধ্যে হিলও আছে আমাদের কাছে, দেখে নিন।
হুম হুম, ওকে,
এটার প্রাইস হচ্ছে 1400 টাকা, এটা 1400।
1400 টাকা।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, সেম প্রাইসই 1400 টাকা পড়বে, 1400 টাকা।
হুম হুম, ওকে, ট্রান্সপারেন্ট সিস্টেম, ডিজাইনটা একটু পার্থক্য। ওকে,
আর এখানে আবার কয়েকটা শু আছে, যে শুটা সুন্দর আনকমন একটা শু, এটার প্রাইস মাত্র 1250, মাত্র 1250।
হুম হুম, 1250। ওকে
এটা আরেকটা ডিজাইন আছে এখানে, সেমই 1250।
ওকে ওকে, তো মোটামুটি এই স্লিপার।
তারপরে হচ্ছে এই যে স্লিপারগুলো ভাই দেখা যায়, চায়না স্লিপারগুলো, এই যে একটা পাকিস্তান আপার স্লিপার, একটু হাই রেঞ্জের মধ্যে যারা স্লিপার চাইতেছেন দ্রুত নক দিবেন, এগুলো কিন্তু সীমিত প্রোডাক্ট আসছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, এগুলো কালার থাকবে না, হ্যাঁ, সাইজও থাকবে না।
হ্যাঁ এগুলো হাত দিয়ে বিনাই করা, এগুলো অনেক ভালো,
ও, এটা হলো ইয়া কি এমব্রয়ডারির মনে হয়, হ্যাঁ, এমব্রয়ডারির মতো ডিজাইন।
এমব্রয়ডারি করার মতো। হ্যাঁ অনেক কোয়ালিটিফুল একটা স্লিপার, 1250, 36 থেকে 41, অনেক হাই কোয়ালিটির একটা স্লিপার।
ওকে, প্রাইস কিরকম? 1250। ওকে,
তারপর সিম্পলের মধ্যে আবার একটা স্লিপার, বিনাই করা মাত্র 1100 মধ্যে পাইবেন।
বিনি করা 1100-র ভিতরে না? ওকে, তো আরো কালেকশন।
এই যে চায়না স্লিপার যারা নিচে যেতেছেন একদম সফট, মাত্র 1200, মাত্র 1200।
হুম হুম, ওকে, স্টোন এবং পার্ল দেওয়া। হ্যাঁ, ওকে,
এই যে ডিজাইন আছে, যেটাই নেবেন মাত্র 1200।
হুম হুম, ওকে, স্লিপার যারা চাচ্ছেন এগুলো নিতে পারেন।
চায়না স্লিপার, এটা অনেক হাই কোয়ালিটি।
ওকে,
তারপর হচ্ছে হিল, সিম্পলের মধ্যে হিল যারা যাচ্ছেন সুন্দর, এটা কত 2 ইঞ্চি হিল আছে, সুন্দর একটা হিল।
হুম হুম, 2 ইঞ্চির মতো হবে। ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস হচ্ছে আপনার 1400 টাকা, এটা 1400, এটা সিম্পলের মধ্যে 1400।
1400 টাকা। 1400 টাকা।
তারপরে একটা ভাইরাল একদম সে একটা জুতা আনকমন,
হ্যাঁ, এই যে দেখেন, হিলটা প্রায় 2 ইঞ্চি, 2 ইঞ্চি তো বেশি হবে।
যারা আসলে আপনার 2 ইঞ্চি বেশি হবে ভাই, অনেক সুন্দর একটা জুতা, আপনার হাতে না পেলে জুতার মানে কোয়ালিটি বুঝবেন না, অনেক সুন্দর একটা জুতা।
ওকে, দুইটা কালার। হ্যাঁ, বুঝতে পারবেন না। ওকে, প্রাইস কিরকম?
এটা হচ্ছে আপনার 1650, আনকমন একটা জুতা।
1650।
ওকে।
আরেকটা আছে সিম্পলের মধ্যে, এটা আবার 1250, হিলেরই 1250।
হুম হুম ওকে, 1250।
এটা কম হিলের মধ্যে 1100 টাকা, একবার কম হিল, জি হাফ ইঞ্চি, জুতো অনেক সুন্দর।
হুম হুম 1100, একদম হাফ ইঞ্চি মনে হবে, হাফ ইঞ্চির মতো।
তারপর হচ্ছে এই যে ভাইরাল, এগুলো চলতেছে মাশাআল্লাহ ভালো, 1400 টাকা ফিক্সড।
ওকে, এটা ফ্ল্যাটের ভিতরে একদম 1400 টাকা। ওকে।
তারপর এই যে ওইটার মধ্যে আবার, এটার মধ্যে আবার এই যে ব্যালেন্স হিলের 1650 টাকা।
হুম হুম ট্রান্সপারেন্ট। ওকে, ব্যালেন্স সিলের ভিতরে 1650 টাকা।
হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করে দেন ভাই ইনশাআল্লাহ।
আর অফারটা ভাই একটু বলে দেন,
অফারটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশে যে নেবেন 3 জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এছাড়া জি
মানে এখান থেকে বা এই শোরুম থেকে ছেলে মেয়ে উভয় যা নেন 3 জোড়া নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ বাংলাদেশে ফ্রি পাবে।
তো
আমাদের আরো ভিডিও আছে, আপনারা দেখেন, বাচ্চাদের আছে, ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের, বা বিভিন্ন আইটেম আছে আমাদের কাছে, যারা লাগে ফ্যামিলির বড় ছোট যার জন্য যেটাই নেবেন আমাদেরকে নক দিবেন।
হুম হুম
3 জোড়া নিলে সারা বাংলাদেশে delivery charge free,
delivery charge free. সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 বা 200 অ্যাডভান্স করতে হবে আগে অর্ডারটা কনফার্ম করার জন্য।
অ্যাডভান্স করতে হবে কিছু।
তো আজকে এ পর্যন্তই ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।